সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি উপভোগ করছেন তাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের সামনে সম্পূর্ণ নতুন আঙ্গিকে একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে আসলাম। তো আজকে এই ভিডিওটা আমরা গাজর কিভাবে চাষ করবেন সঠিক পদ্ধতিতে এবং অল্প সময়ে কিভাবে বেশি ফলন নিয়ে আসবেন এই বিষয়ে কিছু কথা বলবো এবং আপনাদের সামনে গাজর রোপণ করব এবং কিভাবে গাজর সঠিকভাবে রোপণ করতে হয় এই বিষয়ে আমি আপনাদেরকে আজকে ভিডিওতে ধাপে ধাপে শেয়ার করব। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে। প্রিয় দর্শক বন্ধুরা, গাজর রোপণের জন্য অবশ্যই আপনাকে মাটি প্রস্তুত করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এই জায়গাটুকু প্রস্তুত করেছি গাজর রোপণের জন্য। তো গাজর রোপণের পূর্ব শর্ত হচ্ছে মাটিগুলোকে আপনাকে ঝুরঝুরো করে নিতে হবে এবং পুরুত্ব অবশ্যই 10 সেন্টিমিটার পর্যন্ত মাটি একদমই ঝুরঝুরে রাখতে হবে, তাহলে গাজর ভালো হবে এবং গাজর কোনো টেরা বেঁকা হবে না, সমান্তরালভাবে গাজর উৎপাদন হবে। গাজরের বীজ খুব ছোট হওয়ায় এটা একটু ভিজিয়ে রাখতে হয়। 4 থেকে 5 ঘন্টা যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে গাজরের অঙ্কুরোদ্গম খুব দ্রুত হয় এবং মাটিগুলো একদম ঝুরঝুরে, এখানে কোনো এই যে ঢিলার মতো এই যে দেখতে পাচ্ছেন বড় বড় দানা, এগুলো কিন্তু ভেঙে দিতে হবে। একদম সম্পূর্ণ ঝুরঝুরে থাকবে এবং মাটি খুব হালকাভাবে থাকবে, খুব ঝুরঝুরে মাটি। বেলে দোআঁশ মাটি হলে সবথেকে ভালো হয়, অথবা হালকা বেলে মাটিতেও গাজর ভালো হয়। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালতীর কোম্পানির উচ্চ ফলনশীল একটি গাজরের বীজ। তো এই বীজ এখানে দেখতে পাচ্ছেন আইএসও সনদপ্রাপ্ত কুরোদা 35, এটা হচ্ছে গাজরের জাতের নাম। তো এটা অবশ্যই একটা উচ্চ ফলনশীল জাত। তো আমি এই বীজটি এখন প্যাকেট থেকে বের করে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো, তারপর ধাপে ধাপে রোপণ করব যে কিভাবে রোপণ করতে হয়। দর্শক বন্ধুরা, এটা কিছু পানি এখানে নিয়ে নিয়েছি, এখন এই গাজরের বীজটি আমি এখানে দিয়ে দিব। যখন কোনো বীজ আপনারা সংগ্রহ করবেন অবশ্যই ভালো কোম্পানির এবং যেগুলো ভালো অঙ্কুরোদ্গম হয় এবং বিশ্বস্ত কোম্পানির বীজ কেনার চেষ্টা করবেন। তো লালতীর অনেক পুরাতন একটি কোম্পানি, এর বীজ আমি আগেও রোপণ করেছিলাম, অনেক ভালো ফলাফল পেয়েছি। তো দেখতে পাচ্ছেন গাজরের বীজগুলো ভিতরে, হাতে যদি আপনাদেরকে নিয়ে দেখাই, দেখেন একদম চিকন, খুবই ছোট এবং ক্ষুদ্র ক্ষুদ্র গাজরের বীজ। এগুলো একটু পানিতে ভিজিয়ে রাখলে এর অঙ্কুরোদ্গম কিন্তু খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন এগুলো আমি পানিতে দিয়ে দিলাম।
তো বাটিতে গাজরের বীজগুলো দিয়ে দিছি, একটু একটু নাড়া দিয়ে দিব যাতে বীজগুলো সঠিকভাবে একটু ভিজে ভিজে যায়। আপনারা চেষ্টা করবেন রোপণের ঠিক 4 থেকে 5 ঘন্টা আগে একটু ভিজিয়ে রাখতে। দর্শক বন্ধুরা, 3 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখলে গাজরের বীজগুলো এরকম দেখাবে। তো আমি মোটামুটি এটা 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি সময় স্বল্পতার কারণে। তো বীজগুলো ভিজে যাওয়ার পর এরকম হবে। এরপর কিছুটা আর্দ্রতা নিয়ে আসবে বীজগুলোতে। এই জন্য আমি কিছুটা 10-15 মিনিট একটু রোদে দর্শক বন্ধুরা, এই যে আমি রোদে দিয়ে দিছি, এটা 10 থেকে 15 মিনিট এখানে শুকাবে। তারপর আমি রোপণের জন্য এটাকে প্রস্তুত করব। দর্শক বন্ধুরা, রোপণের মাটিটুকু আপনারা এরকম সারিবদ্ধভাবে লাগাতে পারেন, তাই এরকম ছোট ছোট নালা করে দিতে পারেন। এই নালাগুলোতে বীজগুলো রোপণ করব। আর গাছ থেকে গাছের দূরত্ব অবশ্যই 2 থেকে 3 মিটার দূরত্ব রাখতে হবে। আর পর্যাপ্ত পরিমাণ গোবর সার এখানে দিতেই হবে। এই সারগুলো এখানে আমি আগে দিয়ে দিছি। দর্শক বন্ধুরা, কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এখন আবার ওই বীজগুলো নিয়ে নিলাম। তো এই বীজগুলোতে আমি হালকা কিছুটা ছাই মিক্সড করব। দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছাই, হালকা একটু মিক্সড করব। বীজগুলো খুব ছোট হওয়ার কারণে এগুলো রোপণ করা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার, তাই আমরা এটার সাথে মিক্সড করে নিলাম। সুন্দরভাবে মিক্সড করে নেব। মিক্সড করার পর আমি আবারও একটু রোদে দিব, যাতে একটু ঝুরঝুরে হয়ে যায়, যাতে রোপণ করতে সুবিধা হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের বীজ প্রায় রোপণের জন্য প্রস্তুত। আর একটা কথা বলে রাখি দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা যে ভিডিওগুলো করি সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিকভাবে তৈরি করি এবং কোনো ধরনের জটিলতা আমাদের ভিডিওতে নেই। সম্পূর্ণভাবে স্বাভাবিক এবং সুশৃঙ্খলভাবে আমরা ভিডিওগুলো করি, যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং সঠিক উপায়ে চাষাবাদ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন গাজরের বীজগুলো সম্পূর্ণ রোপণের জন্য তৈরি, ঝুরঝুরে হয়ে গেছে। এগুলো আমি এখন রোপণ করব। তো রোপণের পদ্ধতিটা অবশ্যই আপনারা দেখবেন। প্রতিটি গাছ থেকে গাছের দূরত্ব 1 থেকে 2 মিটার করে রাখতে হবে এবং ঘন যদি হয়ে থাকে সেক্ষেত্রে পরে চারা গজানোর পর সেগুলো ঘন চারাগুলো উঠায় ফেলতে হবে। আসলে গাজরের গাছ যদি পাতলা পাতলাভাবে হয় এবং ঝুরঝুরে মাটিতে হয়, সেক্ষেত্রে গাজর অনেক মোটা এবং লম্বা হয়ে থাকে।
দর্শক বন্ধুরা, এই যে এভাবে গাজরের বীজগুলো নিতে হবে, সম্পূর্ণ জিনিসগুলো এভাবে নিতে হবে। নিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি কিছুটা সারিবদ্ধভাবে একটু গর্ত করছি, ওই গর্তে এভাবে দিয়ে দিতে হবে। এভাবে সারিবদ্ধভাবে দিয়ে দিবেন। কোথাও যদি বীজ বেশি পড়ে সেক্ষেত্রে চারা গজানোর পর সেটাকে হালকা করে দিতে হবে। অবশ্যই মাটি থেকে 1 থেকে 2 মিটার গভীরে বীজগুলো পুঁতে দিতে হবে। সুন্দরভাবে এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বীজগুলো গর্তে সারিবদ্ধভাবে দিয়ে দেওয়া হয়েছে। বীজগুলো দিয়ে দেওয়ার পর অবশ্যই আমরা মাটি ঢাকা দিয়ে দিব, মাটি চাপা দিতে হবে এইভাবে। আর দর্শক বন্ধুরা, বলে রাখি, এই গাছগুলো অর্থাৎ এই বীজগুলো রোপণ করার 80 থেকে 100 দিনের মধ্যে গাজর তোলার উপযুক্ত হয়ে যাবে। আর গাছ রোপণের ঠিক 15 দিন পর হালকা পরিমাণ কিছু রাসায়নিক সার দিতে হবে, যেমন ইউরিয়া, টিএসপি এবং এমওপি। অবশ্যই বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ ছোটো গাছে নাইট্রোজেন বেশি হলে গাছের বাড়ন্ত বেশি হবে, কিন্তু কোনো প্রকার গাজর হবে না। তো আপনারা এইভাবে একটু মাটিগুলো সমান করে দিবেন এবং ঢিলা এবং বড় যদি মাটি থাকে সেগুলোকে অবশ্যই ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। আসলে গাজর রোপণে তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, আর গাজরের রোগবালাইও খুব কম হয়। তো তার মধ্যে যে বেশি রোগবালাইটা হয় সেটা হচ্ছে যে গাজরের পাতা খাওয়া রোগ হয়। তো কিছু পোকা আছে যেগুলো ক্ষতিকর পোকা, যেগুলো গাছের নরম শিকড়গুলোকে খেয়ে ফেলে, নরম ডোগাগুলোকে খেয়ে ফেলে। তাই গাজর সালোকসংশ্লেষণ প্রক্রিয়া করতে পারে না এবং গাছটি মরে যায়। দর্শক বন্ধুরা, আমরা ছোট্ট কিছু জায়গার উপরে এই গাছগুলো লাগিয়েছি। এই গাজরের চারা আমরা অল্প একটু জমিতে লাগাইলাম, শুধু এর চাষ পদ্ধতি সঠিকভাবে দেখানোর জন্যই আমি এতটুকু চারা লাগিয়েছি। এছাড়া আপনারা অনেকেই গাজরের ভিডিও রোপণের পূর্ণাঙ্গ একটি ভিডিও চেয়েছেন, তাই আপনাদেরকে আজকে দেখালাম। তো আপনারা চেষ্টা করবেন ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী গাছগুলো রোপণ করার। অবশ্যই আপনারা এভাবে রোপণ করলে ভালো ফলাফল পাবেন, আমি আশাবাদী। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ছাই, তো বীজ রোপণের পর অবশ্যই উপরে কিছু ছাই ছিটাই দিতে হবে।
দর্শক বন্ধুরা, বীজগুলো দেওয়ার পর অবশ্যই হালকা করে একটু পানি ছিটাই দিতে হবে। আর প্রতিদিন অন্তত পক্ষে একবার হলেও এই গাজরের চারা রোপণ করার পর পানি দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই মনে রাখবেন যেন বেশি পরিমাণে পানি দেওয়া না হয়, তাহলে জলবদ্ধতা সৃষ্টি হবে এবং গাছ পচে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই গাজর রোপণের ভিডিও। তো আপনারা এর পরবর্তী ভিডিও কোন টপিকের উপর দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব সেই বিষয়ে একটি ভিডিও তৈরি করে দেওয়ার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।